প্রথমে আমি একটি লাল আসন পেতে নিয়েছি। এবার আমি একটি জলপূর্ণ ঘটে একটি আমের সরা দিয়ে বেলপাতা, দুব্ব, একটু হর্তুকি আর ফুল দিয়ে সাজিয়ে আমি ঘরটিকে পেতে নেব। আমি প্রত্যেক মাসের শনি বা মঙ্গলবার যে কোনো একদিন এই বিপদনাশিনীর পাঁচালিটা পড়ে থাকি। তোমরা কে কে পড়ো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভালো লাগে, আমি পরিবারের মঙ্গলের জন্য আমি এই আসন পেতে পড়ি। আমি ছোটোবেলায় দেখে এসেছি আমাদের পাশেই এক ঠাকুমা এইভাবে পড়তো, সেই থেকেই আমরা শিখেছি। আর বছরে একবার আমি ঠাকুর বসিয়ে, মানে আমার ফটো আছে, সেই ফটো পেতে আমি পুজো দিই। তা তোমাদের সাথে আমি এই ফেসবুক পরিবারেও শেয়ার করেছি সেই পুজোটাও প্রথম দিকে, তোমরা দেখেছো কি না জানি না আগের বছরের। এবছর আবার যখন করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা কে কে পড়ো, কে কে এই বিপদনাশিনীর পাঁচালি পড়ে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আজকের দিনটা আমি ভালো পেয়ে গেছি তাই পড়ে ফেললাম। কালকে মহালয় ভোর রাত্রেই মার আগমন, তাই আর দেরি করলাম না, ঠাকুরকে দিয়েই ফেললাম। তিনটে পান, একটু কুচো সুপুরি, একটু তেল বাটিতে, আর ধান দুব্বা, আর হচ্ছে তোমার একটু ফল হলে ফল, না হলে তুমি যে কোনো কিছু দিয়ে এই পাঁচালিটা পরে নিতে পারো। তবে পান, তেল, সিঁদুর আর সুপুরি এইটুকু দিতেই হবে। তারপরে আমি এই পাঁচালি পরে নিলাম, আমার সব গুছিয়ে রেডি করে। এই পাঁচালি আমি আজকের থেকে পড়ছি না, আমরা বিয়ের আগে থাকতেই আমরা এই পাঁচালি পড়ি। ছোটোবেলাও আমরা পড়েছি, আমার মা গুছিয়ে দিত, আমরা পাঁচালি পড়ে দিতাম। সেই থেকেই এখনও ধরে রেখেছি। সময় বিশেষ কাজের ইসে মাঝে মধ্যে হয় না হয়তো, কিন্তু সব সময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেক মাসেই একবার করে এই পাঁচালিটা পড়ার জন্য। তোমাদের যদি এই পুজো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের দিনটা তো খুবই ভালো। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে তুলসীতলায় একটি পানে করে বাঘা ও বাঘিনীকে এইভাবে দিয়ে দিই, এটা নাকি দিতে হয় পাঁচালির শেষে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক ও শেয়ার করো।